নমস্কার, এই মুহূর্তে সবচেয়ে বড় এবং বিগ ব্রেকিং নিউজ, মমতার শ্রমশ্রী প্রকল্পতে মিলবে মাসে ৫০০০ টাকা, এমনটাই কিন্তু ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারা কারা পাবেন এই ৫০০০ টাকা, এই ৫০০০ টাকা পেতে গেলে কিভাবে আপনাদের আবেদন করতে হবে, কী কী কাগজপত্র কোথায় জমা দিতে হবে, বিস্তারিত অবশ্যই জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তবে এই ভিডিওটির মাধ্যমে আরও অনেক কিছুই জানাবো আপনাদের, এর মধ্যে যে গভীর সত্যতা কতটা লুকিয়ে রয়েছে সেটাও জানাবো এবং কতটা ধোঁয়াশা রয়েছে এই প্রকল্প নিয়ে সেটা তো অবশ্যই থাকবে। তবে আজকে আমি একটা যে নিউজ পেপার কাটিং আপনাদের সামনে দেখাবো সেখানে কিন্তু খুব সুন্দরভাবে এনারা লিখেছেন। তো আমি করণদীপ, আপনারা দেখছেন KD Bangla news YouTube channel. আসুন ভিডিওটি শুরু করা যাক। অবশ্যই কালকে আপনাদের জানিয়েছিলাম, যখনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প ঘোষণা করেছিলেন তখন কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম। তবে আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, অবশ্যই আপনাদের এই প্রকল্প সম্পর্কে জানাবো। তবে এর ভিতরে কতটা ধোঁয়াশা লুকিয়ে রয়েছে এবং মানুষ কি বলছে এই প্রকল্প নিয়ে সেটাও আপনাদের দেখাবো। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই যে ঘোষণা করেছেন, বাইরে যে অর্থাৎ ভিন রাজ্যে যে পরিযায়ী শ্রমিকরা রয়েছেন তারা দীর্ঘদিন নাকি ওখানে হেনস্থার শিকার হচ্ছেন। সেদিক থেকে দেখতে গেলে রাজ্যে যদি তারা ফিরে আসে তাদের জন্য কিন্তু পুনর্বাসনের ব্যবস্থা করবে রাজ্য সরকার এবং তাদের মাসে ৫০০০ টাকা করে ভাতা দেবে, এমনটাই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেটাই শুনুন আগে।
শ্রমশ্রী প্রকল্প কেন করছি? তার কারণ হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা ৫,০০০ টাকা দেব। আমরা ফিরে আসার পর ১২ মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের ৫,০০০ টাকা করে দেওয়া হবে। লেবার ডিপার্টমেন্ট হচ্ছে এটার ব্যাপারে নোডাল ডিপার্টমেন্ট। কেউ পরিযায়ী শ্রমিক আসলেই প্রথমে যে কাজটা আমরা করবো তার হাতে ৫,০০০ টাকা দেবো, তাকে খাদ্যসাথী কার্ড বানিয়ে দেবো। এটা ডিএমদের বলা হয়েছে, বিডিওদেরও সমস্ত সিএস নিজে দায়িত্ব নিয়ে মনিটরিং করবে এটা। হাতে সঙ্গে সঙ্গে খাদ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী তার পরিবারের জন্য কার্ড। তাদের যদি নিজেদের বাড়ি থেকে ঠিক আছে, বাড়ি না থাকলে কমিউনিটি কিচেন সেন্টার। এবং তাদের ছেলেমেয়েরা অর্ধেক পড়াশোনা অবস্থায় বছরে ফিরে আসছে, সুতরাং তাদের স্থানীয় যে সমস্ত স্কুলগুলো আছে গভর্নমেন্টের, সেই সব স্কুলগুলোতে ভর্তির ব্যবস্থা করে দেওয়া, যাতে বাচ্চাদের শিক্ষার কোনো প্রবলেম না হয়, ছেলে মেয়েদের পড়াশোনার সুবিধা এবং শিক্ষার ধারাবাহিকতা বজায় রাখার জন্য। এছাড়াও তারা অন্যান্য সরকারি প্রকল্প যেমন কন্যাশ্রী আছে, শিক্ষাশ্রী আছে, ঐক্যশ্রী আছে, মেধাশ্রীর মতো নানান স্কলারশিপের সুযোগ সুবিধাও পাবে। এই প্রকল্পের সুবিধা কারা পাবে? বাংলায় যে ২২,৪০,০০০ পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের অন্যান্য রাজ্য এবং বিদেশে কাজ করছে এবং যারা আমাদের পরিযায়ী শ্রমিক সংক্রান্ত যে পোর্টালে নাম নথিভুক্ত করেছেন, তারা এই শ্রমশ্রীর সুবিধে পাবেন।
কিন্তু অনেকে আছে যারা হয়তো নাম নথিভুক্ত করেনি, তারা নথিভুক্ত করতে পারে, নিজেরাও এই পোর্টালে অ্যাপ্লাই করতে পারেন। এই পোর্টাল অনুযায়ী তারা প্রথমে এসে নথিভুক্ত করবে। তাহলে আমি বলবো শ্রমশ্রীর নামে একটা পোর্টাল করে দিতে। হ্যাঁ, শ্রমশ্রীর নামে একটা পোর্টাল করলে তাকে একটা আই কার্ডও দিয়ে দেবে। আই কার্ডের মেম্বার হিসেবে সে এই সুযোগ সুবিধাগুলো পাবে।
তো আপনারা বুঝতেই পারলেন, মাসে ৫০০০ টাকা ভাতা দেবে, সাথে কিন্তু আরও কিছু এক্সট্রা সুবিধা দেবে। এখানে কিন্তু অনেক প্রশ্ন উঠে আসছে। তো কি বলেছেন চলুন একবার দেখে নিই। ভিন রাজ্যের বাঙালির হেনস্থার প্রতিবাদের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন অস্ত্র শ্রমশ্রী প্রকল্প। পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরে আসার জন্য মুখ্যমন্ত্রী আগেই আশ্বাস দিয়ে জানিয়েছিলেন। সোমবার তিনি ঘোষণা করলেন, ফিরে এলে পরিযায়ী শ্রমিকদের আর্থিকভাবে দেখভালের দায়িত্ব নেবে রাজ্য সরকার। ভয়ে কিংবা ঘাড় ধাক্কা খেয়ে ইতিমধ্যে বাংলা ফিরে আসা পরিযায়ী শ্রমিকরা ভবিষ্যতের নিয়ে দুশ্চিন্তায় ছিলেন। মুখ্যমন্ত্রীর ঘোষণা তাদের কিছুটা আশ্বস্ত করবে বলে মনে করা হচ্ছে। ওই প্রকল্পে কেউ ভিন রাজ্যের থেকে ফিরে এলেই প্রাথমিকভাবে ৫০০০ টাকা পাবেন রাজ্য সরকারের কাছ থেকে। ফিরে আসার খরচ হিসাবে এই আর্থিক সাহায্য করা হচ্ছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নবান্নে মন্ত্রিসভার বৈঠকে অনুমোদিত এই প্রকল্পে কোনো কর্মসংস্থান না হওয়া পর্যন্ত আগামী এক বছর প্রতি মাসে পুনর্বাসন ভাতা হিসাবে ৫০০০ টাকা শ্রমিকদের দেওয়া হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন। মুখ্যমন্ত্রীর বৈঠকের পর নবান্নের সাংবাদিকদের মাধ্যমে মমতা জানান, বাংলার ২২,৪০,০০০ শ্রমিক বাইরে রয়েছেন, ফিরে এলে তারা সবাই এই শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাবেন। যারা এখনও পরিযায়ী শ্রমিক হিসাবে নাম নথিভুক্ত করেননি তারা সকলে শ্রমশ্রী পোর্টালে নাম তুলতে পারবেন। নাম তুললে তাদের পরিচয় দেওয়া হবে। মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, ওই পরিচয়পত্র থাকলে পরিযায়ী শ্রমিকরা শুধু মাসিক ভাতা নয়, তাদের পরিবারে কন্যাশ্রী, শিক্ষাশ্রী, কমিউনিটি কিচেন, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী বিভিন্ন সরকারি সুযোগ সুবিধায় আওতায় থাকবেন। এছাড়াও যে শ্রমিকরা ফিরে আসবেন তাদের দক্ষতার পরীক্ষা হবে সরকারের উৎকর্ষ বাংলা প্রকল্পে। দক্ষ থাকলে দরকারে প্রশিক্ষণ নিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হবে। ঋণের অর্থাৎ লোনের কিন্তু ব্যবস্থা করে দেবে রাজ্য সরকার। তার পাশাপাশি এটাও বলা হয়েছে, পরিযায়ী শ্রমিকদের ছেলেমেয়েদের স্কুলে ভর্তি অর্থাৎ সরকারি স্কুলে ভর্তির ব্যবস্থাও করে দেওয়া হবে। যদিও বিরোধীরা এই প্রকল্পের কড়া সমালোচনা করেছেন মুখ্যমন্ত্রীর ঘোষণার পরেই। বিজেপির মুখপাত্র সজল ঘোষ বলেন, ওটা একটা স্ক্যাম, দেখা যাবে ওই টাকার ১২ ভূতে লুটে খাচ্ছে। প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর বক্তব্য, এই ঘোষণা কোনো স্থায়ী সমাধানের দিশা নয়, শুধু খয়রাতি করে ভোট কেনার ফন্দি। পরিযায়ী শ্রমিকদের সমর্থক আদায়ের এই কৌশলকে অবশ্য মাস্টার স্ট্রোক বলে মনে করছেন অনেকেই। মুখ্যমন্ত্রী বলেন, বাংলার ২২,৪০,০০০ শ্রমিক ইতিমধ্যেই সরকারি পোর্টালে নাম নথিভুক্ত করেছেন। গত কয়েকদিন ধরে ১০,০০০ শ্রমিক রাজ্যে ফিরে এসেছেন। শ্রমশ্রী প্রকল্প বাস্তবায়নের দায়িত্ব সোমবার মন্ত্রিসভার বৈঠকে দেওয়া হয়েছে শ্রম দপ্তরকে। এবার উঠে আসে বেশ কিছু প্রশ্ন, সেই প্রশ্নগুলোই আপনাদের একটু শুনিয়ে দিচ্ছি যে এই প্রকল্প যদি আদৌ শুরু হয় তাহলে তারা মানে অনেকে কি মনে করছেন, যারা হচ্ছে পরিযায়ী শ্রমিক রয়েছেন তারা কি বলছেন দেখে নিন। আগ্রহী নয় উত্তরের পরিযায়ী শ্রমিকদের, অর্থাৎ উত্তরবঙ্গে যে পরিযায়ী শ্রমিক রয়েছেন তারা কি বলেছেন দেখুন। কেউ বলছেন ৫০০০ টাকায় সংসার চলবে না, কারোর বক্তব্য ভিন রাজ্যে ওর থেকেও বেশি টাকা মজুরি মেলে, কারোর মত ওই টাকার জন্য কোনো পরিযায়ী শ্রমিকই রাজ্যে ফিরে আসবেন না। শ্রমশ্রী প্রকল্প নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণায় উত্তরের পরিযায়ী শ্রমিকদের বেশিরভাগই খুশি নন, তবে শ্রমিকের একটা অংশ সরকারের সদর্থক পক্ষে প্রশংসা করেছেন। কেউ কেউ শ্রমিকদের বদলে রাজ্যে থাকা তাদের পরিবারের সদস্যদের ওই সহায়তা প্রদানের দাবি তুলেছেন। এখানে কিন্তু অনেক ধোঁয়াশাই থেকে যাচ্ছে, কাজ দেওয়া হবে কিভাবে? সরকার বলছে কাজ না পাওয়া পর্যন্ত ভাতা দেওয়া হবে। কেউ যদি বাইরে অসংগঠিতভাবে কাজের সঙ্গে যুক্ত থাকেন সে খবর কিভাবে রাখবে সরকার? এক বছর পর শ্রমিকদের ভবিষ্যৎ কী? সবটাই আপনাদের জানালাম এবং সমস্তটাই আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের মতামত কি এই ঘোষণার পরে। আর এই ছবিটা ভালো করে দেখুন, একটা ব্যঙ্গাত্মক ছবি কিন্তু প্রকাশিত হয়েছে। আমার কিন্তু এই ছবিটা খুবই ভালো লেগেছে যিনি এই ছবিটা এঁকেছেন। কয়েকদিনে দেখুন যেখানে এখানে বলা হয়েছে কয়েকদিন আরাম করি পরে ভাবার, মানে এই একটা বছর বসে হয়তো ৫০০০ টাকা দিয়ে সংসার চালায়, তারপরে দেখা যাচ্ছে। আর তার স্ত্রী দেখুন পরিযায়ী শ্রমিকদের যেই কথাটা অর্থাৎ রাজ্য সরকার দেবে ভাতা, সেটা কিন্তু ঘোষণা চলছে নিউজ পেপারে। আর তার ছেলে কিন্তু হাঁড়িতে ভাত নেই, সেটা কিন্তু খুঁজে বেড়াচ্ছে। তো বুঝতে পারছেন রাজ্যের অবস্থা কোন জায়গায় যাচ্ছে। তো এই ছিল এই মুহূর্তের আপডেট। আপনারা দেখছিলেন করণদীপ কর্মকারের সাথে KD news Bangla YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।